আজকে শুক্রবার রাত অথবা দিন যেই কোনো সময় একটি তাসবীহ যদি পড়তে পারেন, আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম, আজকে তুমি আমার কাছে যা চাইবা তাই পেয়ে যাইবা, যেই দোয়া করবা সেই দোয়া কবুল করব, তোমার মনের আশা পূরণ করে দেব। আমার কাছে চাও ও আমার বান্দা বান্দি, কি চাইবা, যা চাইবা তাই দিয়ে দেব। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, শুক্রবারে রাতে অথবা দিনে যেই কোনো সময় এই দোয়াটি, এই তাসবিহটি একটিবার হলেও পড়ুন। আল্লাহর কাছে টাকা পয়সা, ধন সম্পদ, সুখ শান্তি যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবীজি বলেছেন এই দোয়া পড়ে, তাসবিহটি পড়ে আল্লাহর কাছে চাও কি চাইবা, যা চাইবা আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। তোমার দোয়া কবুল করবে, তোমার মনের আশা পূরণ করে আল্লাহ তোমার ভাগ্যটাকেই একেবারে পরিবর্তন করে দেবে। আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, রিজিকে বরকত হয় না, কোনো রকমে উন্নতি করতে পারছেন না, অভাব অনটন আপনাদের পরিবার সংসারে লেগেই থাকে, টাকা নাই পয়সা নাই, খুব কষ্ট পাচ্ছেন, আপনাদেরকে বলবো শুক্রবারে রাতে বা দিনে এই তাসবিহটি একটিবার পড়ুন। তারপরে আল্লাহর কাছে বলুন, আল্লাহ খুব কষ্টে আছি, অভাব অনটনের মধ্যে আছি, আল্লাহ অভাব অনটনগুলো আপনার দূর করে দেবে। আপনি যদি অশান্তির মধ্যে থাকেন, বিপদের মধ্যে থাকেন, বালা মুসিবতের মধ্যে থাকেন, এই আমলটি করে আল্লাহর কাছে বলুন, আল্লাহ কষ্ট, দুঃখ, জ্বালা, যন্ত্রণা সব কিছুকে আল্লাহ দূর করে দিবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই তাসবিহটি এত শক্তিশালী তাসবিহ, নবীজি বলেছেন এই তাসবিহটি পাঠ করার পরে আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম, ও আমার বান্দা বান্দি, আজকে যা চাইবা আমি আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দেব। চাও আমার কাছে কি চাইবা। এই আমলটি আপনি শুক্রবারে রাতে বা দিনে যে কোনো সময় করতে পারেন। কিভাবে সঠিক নিয়মে করবেন, সঠিক নিয়মটার কথা বলে দেব, মনোযোগ সহকারে শুনবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে।
শুক্রবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। পবিত্র শুক্রবার আল্লাহর নবীজি বলেছেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন। এই দিন আল্লাহর আসমানের রহমতের দরজা খোলা থাকে, যা চাইবেন এই দিনে বাড়াতে তাই পেয়ে যাবেন। আল্লাহর নবীজি বলেছেন শুক্রবার আল্লাহর কাছে অনেক বড় দামি দিন। দুই ঈদের দিন ঈদুল ফিতর এবং ঈদুল আজহা যেমন আল্লাহর কাছে সম্মানিত, ঠিক আল্লাহর কাছে সম্মানিত হচ্ছে জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিন শুক্রবারকে আল্লাহ এত বেশি সম্মান দিয়ে থাকেন, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জুমার দিনের নামকরণ করে একটি সূরাকে নাজিল করে দিয়েছেন স্বতন্ত্র। সেই সেই সূরাটির নামই হচ্ছে সূরাতুল জুমআ। সকলে বলি সুবহানাল্লাহ। এই শুক্রবার এমন দিন, দোয়া কবুলের দিন। হযরতে আদম আলাইহিস সালাম যখন সৃষ্টি হয়েছিল, আল্লাহ যখন সৃষ্টি করেছিল, ওই দিনটাও ছিল কিন্তু জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে যেদিন প্রবেশ করিয়েছিলেন সেই দিনটাও ছিল জুমার দিন শুক্রবার। জান্নাত থেকে আবার গন্দম ফল খাওয়ার অপরাধে যখন বের করে দিয়েছিলেন সেই দিনটাও ছিল জুমার দিন শুক্রবার। শত শত বৎসর পর্যন্ত হযরতে আদম আলাইহিস সালাম কান্না করেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটি পড়ে কান্না করেছিল। আল্লাহ সাড়ে তিন শত বৎসর পরে যখন তাওবাকে কবুল করলেন, মুনাজাত কবুল করলেন, দোয়া কবুল করলেন, ক্ষমা করে দিলেন, সেই দিনটাও ছিল জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। এই জুমার দিন শুক্রবার খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ দিন। আমলটি কিভাবে করবেন মনোযোগ সহকারে শুনুন, কারণ এই আমলটি করলেই আল্লাহ বলেন, বলো বান্দা বান্দি কি বলবা কি চাইবা, আমি তোমার হয়ে গেলাম, আজকে যা চাইবা আমি তোমাদেরকে তাই দিয়ে দেব। এই আমলটি আপনি শুক্রবার আর রাতেও করতে পারেন, দিনেও করতে পারেন, যেই কোনো সময় একটি বার করলেই চলবে। এই আমলটি আপনি শুক্রবারে যে কোনো সময় আপনি করতে পারেন, সর্বপ্রথম আমলটি করতে হলে ওযু করে পবিত্রতা অর্জন করে আমলটি করবেন, কারণ ওযু করে আমল করলে সেই আমলটার শক্তি বেড়ে যায়, আল্লাহও বেশি পছন্দ করে। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ দুই শ্রেণীর ব্যক্তিকে, মানুষকে ভালোবাসে বেশি। এক নাম্বারে যে ব্যক্তি তাওবা করে তাদেরকে আল্লাহ ভালোবাসে। দুই নাম্বারে যারা পবিত্রতা অর্জন করে চলে, পরিচ্ছন্ন স্মার্ট চলে, আল্লাহ তাদেরকেও ভালোবাসে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি এই আমলটি করতে হলে সর্বপ্রথম ওযু করতে হবে সুন্দর করে, তাহলে পবিত্রতা অর্জন করবেন। ওযুর শুরুতে কিন্তু আপনি বিসমিল্লাহ পাঠ করবেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করলো অথচ বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে ওযু শুরু করলো না, তার ওযুটা পরিপূর্ণ হলো না। তাহলে ওযুর শুরুতে আপনি কি পড়বেন শুনুন। ওযুর শুরুতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযুটা শুরু করবেন। সুন্দর করে ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেন, কালেমায়ে শাহাদাত যদি কেউ ওযু করার পরে পাঠ করতে পারে একটিবার, আল্লাহ রাব্বুল আলামিন আট জান্নাতের দরজা তার জন্য খুলে দিবে। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি ওযু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্য। পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে কারো সঙ্গে কথা বলবেন না, আপনার ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে আমলটি সঠিকভাবে করতে পারলে। যেভাবে বলবো সেভাবে করবেন।
ওযু করে পবিত্রতা অর্জন করে পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে সর্বপ্রথম এক নাম্বারে আপনি এগারো বার দুরুদ শরীফ পাঠ করবেন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। প্রথমে দুরুদ শরীফ পাঠ করলে সেই দোয়াটা আল্লাহর কাছে চলে যায়। আল্লাহর নবীজি বলেছেন, দুরুদ শরীফ পাঠ না করলে দোয়া আসমান এবং জমিনের মধ্যখানে জ্বলন্ত অবস্থায় থাকে। এই জন্যে প্রথমে আপনি এগারো বার দুরুদ শরীফ পাঠ করবেন এবং এই এগারো বার দুরুদ শরীফ পাঠ করলে কত লাভ জানেন? এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন একশত দশটা রহমত সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল করবে। কতটা? একশত দশটা। দুই নম্বরে আল্লাহ আপনার একশত দশটা গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, একশত দশটা গুনাহ। তিন নম্বরে একশত দশটা নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। চার নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে একজন ফেরেশতা আপনার দুরুদের হাদিয়াটা নিয়ে চলে যাবে। আল্লাহর নবীকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার উপরে দরুদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। তখন নবীজি আপনার দরুদ রাখে পেয়ে খুশি হয়ে যাবে এবং আল্লাহর কাছে আপনার নাম নিয়ে রহমতের দোয়া করে দিবে। আল্লাহু আকবার। এই জন্যে আপনি এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। কোন দুরুদ শরীফ পাঠ করবেন শুনুন, সব থেকে ছোট দুরুদ শরীফটাও পাঠ করতে পারেন। মোট কথা, বড় দুরুদ শরীফও ছোট দুরুদ শরীফও যেই কোনো দুরুদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। সবচেয়ে ছোট দুরুদ শরীফটা হচ্ছে আমার সঙ্গে পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি এগারো বার দুরুদ শরীফ পাঠ করবেন। আর এই দুরুদ শরীফটা যদি মনে না থাকে, নামাজের দুরুদ ইব্রাহিমটা পড়লেও চলবে। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এই দুরূদ শরীফ অথবা যেই কোনো দুরূদ শরীফ প্রথমে এগারো বার পাঠ করবেন। দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য এগারো বার ইস্তিগফার পাঠ করবেন। আল্লাহ জীবনের যৌবনের আপনার সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে এই ইস্তিগফারটা পাঠ করলে। এবং পাঁচটি পুরস্কার আল্লাহ দেবে। এক নম্বরে জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেবে। দুই নম্বরে আল্লাহ আপনার অভাব অনটনগুলো দূর করে আল্লাহ বিশেষ খাজানা থেকে রিজিক দিবে, ধনী বানাবে। তিন নম্বরে আপনাকে আল্লাহ নেক সন্তান দিবে। চার নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। পাঁচ নম্বরে জান্নাতের নহর থেকে আপনাকে আল্লাহ শরবত পান করাবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই এই ইস্তিগফারটা আপনি এগারো বার পাঠ করবেন। আমার সঙ্গে সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তাহলে এক নম্বরে এগারো বার দুরূদ শরীফ, দুই নম্বরে এগারো বার ইস্তেগফার, তিন নম্বরে একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা একশতবার পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নূরের খুঁটিটা হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ পর্যন্ত আপনার দোয়াকে আল্লাহ কবুল করবে না। তাহলে একশো বার পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন। সব শেষে একবার শুধু কাল পুরোটা কালেমা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার নম্বরে একচল্লিশ বার আল্লাহর এই নামটি পাঠ করবেন রিজিক পাওয়ার জন্যে, ধন সম্পদ পাওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে। আমার সঙ্গে নামটি পড়ুন, একচল্লিশ বার পড়বেন, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এই ছোট্ট আল্লাহর দুইটি নাম একচল্লিশ বার পড়বেন এভাবে, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। পাঁচ নম্বরে আপনি একচল্লিশ বার এই ছোট আল্লাহর নামটি পাঠ করবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই নামটি একচল্লিশ বার পাঠ করলেই আল্লাহ বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, বলো তোমার কি প্রয়োজন, আজকে যা চাইবা তাই পেয়ে যাইবা। নবীজি বলেছেন এই দোয়া পড়ার পর আল্লাহর কাছে চাও কি চাইবা, যা চাইবা আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। যেই দোয়া করবা সেই দোয়া কবুল হবে, মনের আশা আল্লাহ পূরণ করবে। তাই একচল্লিশ বার এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। আমার সঙ্গে পড়ুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ছয় নম্বরে সর্বশেষ আবারও প্রথমের মতো এগারো বার যেই কোনো দুরুদ শরীফ পড়বেন। দুরুদ শরীফ পড়ার পর আল্লাহর কাছে মোনাজাত করবেন এভাবে, আল্লাহুম্মা আমিন। তারপরে আল্লাহকে একটিবার ডাক দিবেন এ নামটা বলে আবারও, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আল্লাহর কাছে বলবেন, ও আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও। তারপরে আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ অভাব অনটনের মধ্যে আছি, যারা ঋণগ্রস্ত আছেন, আল্লাহ ঋণগ্রস্ত আছি, টাকা পয়সার ব্যবস্থা হয় না, আল্লাহ আমার টাকা পয়সার ব্যবস্থা করে দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহর কাছে বলবেন, দুঃখ কষ্টের মধ্যে থাকলেও বলবেন, মনের মধ্যে যেই আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহর কাছে বলবেন, দুই দিন আগে হোক কিংবা পরে হোক দোয়া কিন্তু কবুল হবেই হবে। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। তাই অবশ্যই আপনারা আল্লাহর কাছে সব চাইবেন এবং যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে সবার জন্য দোয়া করবেন, দুনিয়াবাসী কবরবাসী সবার জন্য প্রাণ খুলে দোয়া করবেন ইনশাআল্লাহ। তারপর সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় তুমি দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মুনাজাতটা আপনি শেষ করবেন। আশা করি খুব সুন্দর করে এই সহজ ছোট দোয়াগুলো বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। জীবনে একবার হইলেও আল্লাহ আপনাকে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে ভিডিওতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, বিপদ আপদ দূর করো, আল্লাহ সর্বপ্রকার বালা মুসিবত থেকে হেফাজত করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজ এ পর্যন্তই। আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।